तो चलिए शुरू करते हैं।
তাহলে বাবুন হাত থাকলে কি করতো? হাত থাকলে কক্সবাজার কাঁপাতো। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। আচ্ছা, সে হাগু করে হচ্ছে কেমনে?
জানি না।
আচ্ছা, যারা গালি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু গালি দিতে পারছেন না, তারা হাজিরা দিয়ে যান। তো গাইজ ফাইনালি আবারও চলে আসলাম তোমাদের মাঝে TikTok versus funny comment part three নিয়ে। আর গাইজ এই পার্টটা কিন্তু আগের পার্ট থেকে আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন আমি সেই বিখ্যাত ফানি কমেন্টগুলো পড়তে শুরু করি এন্ড আপনারাও ভিডিওটা এনজয় করুন।
तो चलिए शुरू करते हैं।
যারা তার সামনাসামনি থাকবে তাদের আন্ডারপ্যান্ট শার্টটা পরা লাগবে। প্র্যাকটিস কি করবো দেখেই নেতায় যাইবো। ওইটা আমার কেউ নজর দিবা না, জুম করে দেখছি। ছেলেরা কাঁপাবে মাঠে আর তুমি কাঁপাবে ঘাটে। তো গাইজ কি আর বলবো, তোমাদের কমেন্ট পড়তে না এখন ভয় লাগে। তো চলো শুরু করি নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
এ ড্রেসটার নাম কি? নতুন লাউ ড্রেস। আমার বাড়িতে আজ তরকারি নাই, লাউ দিয়ে যান রান্না করি। মূলা দিয়ে একটা ভিডিও দেন ভাই প্লিজ। ওকে ধরো, ও আমার বাড়ি থেকে লাউ সহ গাছ চুরি করেছে। তো গাইস প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
আমরা মেয়েদের সাথে কথা বইলা ফুরাই না আমাদের বেলা। আমরা মেয়েদের সাথে কথা বইলা ফুরাই না আমাদের বেলা, কারণ আমাদের ফেভারিট ব্যাডমিন্টন খেলা।
তো গাইস ভিডিওটা একদম স্কিপ করো না, দেখো ওরা এখন কি পচানিটা দেই।
আমরা মেয়েদের সাথে কথা বইলা ফুরাই না আমাদের বেলা।
মেয়েরা তোর সাথে কথা বললে তো তুই বলবি। হাতের ব্যাটের দাম মাত্র তিনশো টাকা, এই ব্যাট দিয়ে তো পোলাপানে খেলে। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম মজাদার ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবা।